সবাই খুবই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি। এই যে দেখেন কত সুন্দর ফুল, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে এই যে এত সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা রইল। ফুল কত সুন্দর, তাই না? মানুষের জীবনটা যদি ফুলের মতো হতো তাহলে কতই না সুন্দর হতো, তাই না? কিন্তু আসলে সবার জীবনটা ফুলের মতো আসলে এরকম সুন্দর না। আর সবার ক্ষেত্রে বলবো না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে জীবনটা তো আরও বেশি ফুলের মতো নয়। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে যদি আমাদের বাবা মারা চাইতো, হয়তো বা কিছু মেয়েদের ক্ষেত্রেও ফুলের মতো জীবনটা হওয়া সম্ভব হইতো। আমার কাছে একটা ব্যাপার কি মনে হয় জানেন, যে একটা মেয়েকে বিয়ে দেওয়ার সময় যদি বাবা মারা তো ছেলেদেরকে ভালোবাসে, মেয়েদেরকেও ভালোবাসে, তাহলে ছেলেদের যেরকম একটা বাড়ি করে দেয়, বাবা মারা যদি একটা মেয়েকে বিয়ে দেওয়ার সময় অনেক ভরি গয়না বা ফার্নিচার বা অনেক লোককে খাওয়ায় না দিয়ে ওইটুকু সম্পদ দিয়ে যদি তাকে ছোট্ট একটা খুবই ছোট একটা বাড়ি বানিয়ে দিত, তাহলে খুবই ভালো হইতো। অথবা ঘর করার জন্য যদি একটু জায়গা দিত, যেটা একমাত্র হস্তক্ষেপ থাকবে শুধু ওই মেয়েটারই, তার স্বামীর অধিকার থাকবে না, ভাই কিংবা অন্য আর কেউ ওই জায়গাটার প্রতি বা ওই বাড়িটার প্রতি তার মৃত্যুর আগ পর্যন্ত কোনো অধিকার দেখাতে পারবে না। এর ফলে অন্তত কোথাও অবহেলিত হতে হতো না কিছু মেয়েদের, সবার কথা বলছি না, কিছু মেয়েদের। আমার মেয়েটা অন্তত একটা বাসা ভাড়া দিয়ে একটা ইনকাম থাকবে, সেই ইনকামটা দিয়ে চলতে পারবে। আজকাল টাকাওয়ালা জায়গাওয়ালা মানুষের না অনেক দাম জানেন। আর বাবার বাড়িতে, ভাইয়ের সংসারে বা স্বামীর বাড়িতে অথবা নিজের ছেলের সংসারে অশান্তি থাকলে অন্তত আমরা মেয়েরা দিন শেষে এটা ভেবেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম যে আমার একটা ঘর আছে। ভাই যখন বিয়ে করে তখন আর না ভাইটা আপন থাকে না। কথাটা সত্যি খারাপ লাগে শুনতে, আসলেই সত্যি কথা। ভাই তখন আর হচ্ছে আপন থাকে না, ভাইয়েরও পরিবর্তন চলে আসে। আবার ইদানিং তো দেখি ফেসবুকে বা সবাই দেখি খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, একটাই কথা সেটা হলো, সবারই একটাই কথা সেটা হলো যে শাশুড়ির জ্বালা, ননদের জ্বালা। শুধু কি শাশুড়ি আর ননদরাই মানুষকে জ্বালায়, বউদেরকে জ্বালায়? বউদের কি কোনো দায় দায়িত্ব থাকে না? আজকে আবার একজনকে দেখলাম, একজন একটা পোস্ট করেছে যে মা, নিজের মা হচ্ছে সকালবেলা সুন্দর সুন্দর রান্না করে খাবার খেতে দেয় আর শাশুড়ি থালা বাটি মাজায়। তো আমি আসলে জানি না কোন মা বাবা একেবারে ফিরি ফিরি বসায় বসায় খাওয়ায়, একেবারে মাকে মেয়েকে দিয়ে কোনো কাজ করায় না, এটা আমার আসলে জানা নাই। সাধারণত মানুষ ঘরে পাঁচজন থাকলে সবাই মিলেই তো কাজ করে, কাজ করে না? অবশ্যই করে। তো যে কাজটা বাপের বাড়িতে কে বসে খায়, আমার অবশ্য কয়জন মানুষ বসে খায় আর তার মা কিছু বলে না, এটা আমার বয়স বা আমার জ্ঞানে সেটা কখনোই আমার মনে হয় নাই। আমার মনে হয়েছে যে হ্যাঁ, একটা সংসারে থাকতে গেলে মা যখন কষ্ট করে তো মেয়েটা নিশ্চয়ই তার ভালো ভালো লাগা থেকে না হলেও মার প্রতি ভালোবাসার জন্য তো মানুষ কাজ করে দেয়, তাই না? তো আজকে দেখলাম একটা পোস্ট যে সেখানে হচ্ছে যে থালাবাটি শাশুড়িতে ধোয়াচ্ছে আর মা নাকি তাকে বিরিয়ানি খাওয়াইতো। মার প্রতিও তো সেই মানুষটার ভালোবাসার জায়গাটা থেকেই থাকে। তো এই এক জায়গায় একটা ব্যাপার তো আমার কাছে মনে হয় যে সারাক্ষণ শুধু শাশুড়ির জ্বালা, ননদের জ্বালা। আজকে আমি দেখলাম, ওরে বাবা, কিছু কিছু মানুষ এমন ভাবে বলে, মানে সে যদি আসলে একটা মানুষ বিয়ে মানে তো শুধুমাত্র মানে জামাইয়ের সাথে বা বরের সাথে ঘুরে বেড়াবে আর সিনেমা দেখবে এরকম না, তাই না? তার যদি দায়িত্ব নেওয়ার ক্যাপাবিলিটি নাই থাকে বা সে যদি নিজেকে ওই লেভেল পর্যন্ত পৌঁছাইতে না পারে, কারণ আমাদের মাদেরকে যদি দেখি বা অন্য যারা আমাদের থেকে মুরব্বী আছেন, তারাও তো কারো না কারো সন্তান, সেই প্রসেসিং চলে আসতেছে, সেই আদিকাল থেকেই চলে আসতেছে, এটাই এর নামই তো সংসার, তাই না? তো কথা হলো যে মার বাড়িতে বিরিয়ানি খাইছেন আর এখন থালাবাটি মাজতে আসলে আপনার, তাহলে বিয়েটা না বসলে তো সারা বছর ধরে বিরিয়ানি খাইতেন, সেটা তো আরো ভালো হইতো, তাই না? তো নিজের তো ই থাকতে হবে যে আমি আসলে বিরিয়ানি খাবো না আমি থালা বাটি মাজতে পারবো, তো সেটার উপরে ডিপেন্ড করে না। আমার এই জিনিসটা ইদানিং আমি এতবার দেখি আর আমার অনেক খারাপ লাগে যে বারবার মানে শাশুড়ি আর ননদিনীদের প্রতি খুবই একটা মানে কে আমরা তো সবাই কারোর মা, কারোর বোন, সবাই আছে, ননদ আছে, শাশুড়ি আছে, তারপরেও কেন জানি আমাদের মানে যার যার নিজেরটা নিয়েই সবাই যে বলতেছে যে আমার ননদ বা আমার শাশুড়ি, তার সেও তো কারোর ননদ, তার মাও তো কার না কারোর শাশুড়ি। তাহলে নিজেরটা দিয়ে যদি আমরা বিচার বিবেচনাটা করি তাহলে হয়তো বা পারিবারিক সম্পর্কগুলোকে আসলে এইভাবে আমাদের তিক্ততা এনে দিত না। যেখানে সম্পর্কটা মায়ার হওয়ার কথা সেখানে কেন তিক্ততায় পরিণত হয়? অনেক কিছু বলে ফেললাম, হয়তো আমার কথার সাথে অনেকেই একমত হতে পারবেন না, হয়তো যারা আমাদের প্রিয় প্রিয় ভাবিরা আছে তাদের কাছে তো আমরা জ্বালাময়ী ননদিনী, অথবা আমাদের মারা হচ্ছে শাশুড়িনী, সো তাদের জন্য সরি। আর এই একটা ব্যাপার আমার কেন জানি ইদানিং আমি মানতে পারি না যে একটা মানে তার সে যেই মেয়েই হোক না কেন বিয়ের পরে শুধু স্বামী স্বামী করে, কিন্তু তার স্বামীটাও তো কারোর না কারোর ভাই, কারোর না কারোর সন্তান, আরো আত্মীয় স্বজন থাকবে। নাকি বিয়ে করছে মানে এই যে মানে পুরোটা সে একেবারে তাকে কিনে ফেলছে? মানে এটা বিয়ে তো একটা সম্পর্ক, তাই না? দুটো পরিবারের মধ্যে সম্পর্ক হওয়া উচিত। কিন্তু কেন জানি আমার ইদানিং মনে হয় বিয়ে মানে হচ্ছে জামাই বউকে কিনে নেওয়া আর বউ জামাইকে কিনে নেওয়া, এইরকম একটা মানে ব্যাপার হচ্ছে আমার কাছে আসলে ইদানিং মনে হয়। বিয়ের সম্পর্কটা তো এরকম হওয়া উচিত না, বিয়ের সম্পর্কটা তো হওয়া উচিত ছিল দুইটা পরিবারের মধ্যে, এখানে আর কেউ থাকতে পারবে না। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কথা হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমার আসলে কথাটা খুব মনে হয়েছে, জানি না কথাটা হয়তো অনেকে ভালো নাও লাগতে পারে, সেজন্য তাদের কাছে সরি, প্রিয় প্রিয় ভাবিদের কাছে সরি সরি, জ্বালাময়ী ননদের পক্ষ থেকে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নিশ্চয়ই কোনো একটা জায়গায় অথবা ভিডিওতে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর এই যে শোনেন, শুধু দেখলে হবে, একটা ফলো একটু কমেন্টস করবেন আপনারা আমার মতো কারা জ্বালাময়ী ননদিনী আছেন।
মজা করে অনেক কিছুই বলে ফেলেছি। তো বাজারে আসলাম, বাজারে ঘুরে ঘুরে দেখতেছি আর কত কিছু দেখলাম, ভালো লাগলো। এখন এই যে আমরা এখন চলে যাচ্ছি। তো এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটা। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, একটা ফলো দিতে পারেন। ওকে, ভালো।